ভারতীয় র ও হাসিনার পরবর্তী পরিকল্পনা কি? এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াত সম্পর্কে ফাটল, জামায়াত আমিরের যে বক্তব্যে বিএনপিতে তোলপাড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় র ও হাসিনার পরবর্তী পরিকল্পনা কি? ষোলো জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখা মাত্র গুলির নির্দেশ দেয়, তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায়। পরবর্তীতে শেখ হাসিনার বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টার সরাসরি তদারকিতে Bangladesh এর র এর প্রশিক্ষণপ্রাপ্ত চারশো কর্মকর্তা ঢাকায় যান। তাদের ভাষায় আন্দোলন কাশ্মীরি কায়দায় দমন করে তারা দিল্লি ফেরেন আটাশ জুলাই। কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে র ওয়াকিবহাল ছিল না। তাদের ভাষায় তারা সিআইএ এর কৌশলের কাছে হেরে যান পাঁচ আগস্ট। যদিও পাঁচ আগস্ট শেখ হাসিনার দিল্লি চলে যাওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়। দুই আগস্ট প্ল্যান সি এর অংশ হিসেবে এই পরিকল্পনা করে রাখে হাসিনা ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। উল্লেখ্য, ভারত দক্ষিণ এশিয়াকে তার নিরাপত্তা সংশ্লিষ্ট অঞ্চল হিসেবে দেখে, ফলে এসব দেশের ব্যাপারে নিরাপত্তা উপদেষ্টার একটা হস্তক্ষেপ থাকে। র পাঁচ আগস্টের পর দশ আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা করে। তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন। সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কুপরিকল্পনা করা হয় পনেরো আগস্ট, সেটিও ব্যর্থ হয়। তবে সম্প্রতি দেশে যে আনসার বিদ্রোহের পরিকল্পনা হয় তা আওয়ামী লীগের অভ্যন্তরীণ, তার সাথে র এর সংশ্লিষ্টতা খুঁজে পায়নি the mirror Asia. ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গেল এক সপ্তাহ ধরে অনুসন্ধান করেছে the mirror Asia. সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসিকে স্থানান্তরিত করা হয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে, হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর সুরক্ষিত একটি ভবনে থাকছেন। অতি সম্প্রতি ভারতের ডজন খানেক হাই প্রোফাইল মিটিং হয়েছে তার সাথে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও র প্রধান নিজে শেখ হাসিনার দেখভাল করছেন এবং তার সাথে প্রায় বৈঠক করছেন। মনোবল ফিরিয়ে আনার জন্য হাসিনার সাথে নিয়মিত সাক্ষাৎ করছে তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলও। নিয়মিত যোগ ব্যায়ামও করছেন হাসিনা। হাসিনার নতুন বাসভবনে নিরাপত্তা ব্যবস্থায় ও তার ব্যক্তিগত কর্মকর্তা নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক the mirror এশিয়াকে বলেছেন, হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন। The mirror Asia নজর রাখছে হাসিনা ও ভারতের পরবর্তী পরিকল্পনার দিকে। এজন্য Bangladesh এর ওপর নজর রাখেন এমন দুই সাংবাদিক, প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা, দুজন থিঙ্ক ট্যাঙ্কের গবেষক ও সিক্রেট সার্ভিসের একজনের সাথেও কথা বলেছে the mirror Asia. জানা গেছে, ভারত এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলতে চায়।
প্রথমত, ঢাকার নতুন সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারি করা হচ্ছে। অন্যদিকে বিএনপি ও জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কূটনীতিকদের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটি সূত্র বলছে, তারা জামায়াতে ইসলামের সাথেও আলোচনা করতে রাজি, তবে জামায়াতের জন্য আলোচনার দরজা খুলতে চান না তারা, যেমনটা বলেছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা। জানা গেছে, আপাতত দুটি প্রজেক্ট দেওয়া হয়েছে। প্রথম প্রজেক্ট এক সেপ্টেম্বর থেকে ত্রিশ নভেম্বর। এই প্রজেক্টের উদ্দেশ্য হল ইউনূস সরকারের ওপর ভর করেছে শিবির, হেফাজত ও হিজবুত তাহরির বামপন্থীদের মাধ্যমে এই বয়ান হাজির করানো। সেই সাথে হেফাজত ইসলামের একটি অংশ, যার সাথে র এর দীর্ঘদিনের যোগাযোগ, তাদের বোঝানো হচ্ছে ডক্টর ইউনূস সুদখোর, তিনি মার্কিন এজেন্ট, কোনোভাবে একজন ভালো মুসলিম নন। বেশ কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে। এই গ্রুপকে জামায়াতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্যে না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তবে মিশন থেকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা এবং তাদের ভাবাদর্শ নিয়ে একটি ভয় তৈরি করার দিকে। The mirror Asia জানতে পেরেছে, ইতিমধ্যে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্র নেতার সাথে পশ্চিম বাংলায় দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘক্ষণ আলাপ করেছেন। তাদের সাথে ভবিষ্যতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। এদিকে bangladesh পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে র এর মধ্যে একটি উপগ্রুপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য। সম্প্রতি চিকেন নেক নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মন্তব্য ও সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারো কারো বক্তব্যকেও আমলে নিয়েছে bangladesh নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন। তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর দুই এর টেবিলে দেওয়া হয়েছে। ভিক্টর দুই হল র এর একটি প্রোটোকল, যার কাছে bangladesh সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। অন্যদিকে আন্দোলনকারী সমন্বয়কদের নিয়ে ও তাদের আদর্শিক ধারণা নিয়ে দিল্লির দুটি ও আসামের একটি থিঙ্ক ট্যাঙ্ক গত বিশ দিন ধরে গবেষণা করেছে। তিনটি সংস্থার রিপোর্ট বলছে, সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারত বিরোধী রাজনৈতিক দল। বামপন্থী বৈপ্লবিক ধারণা তারা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না। এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে মনে করছেন গবেষকরা। ফলে তারা বামদের সাথে তরুণদের একটা দ্বন্দ্ব তৈরি হবে বলে ধারণা করছেন। সেই চিন্তা থেকেই র বামপন্থী ছাত্রনেতাদের সাথে যোগাযোগ করেছে। এছাড়া সম্প্রতি হয়ে যাওয়া গণ অভ্যুত্থানকে তারা একটি দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে bangladesh এর জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের একচ্ছত্র বয়ান ক্ষুণ্ণ হবে বলে মনে করছেন, যা ঢাকায় ভারতের সফট পাওয়ারকে দুর্বল করে দেবে। এই গণ অভ্যুত্থানের চেতনাকে বৃহত্তর পরিসরে গ্রহণ করা হলে র এর দ্বিতীয় পরিকল্পনা রিসেটেল আওয়ামী লীগ দু হাজার পঁচিশ এ খুব কঠিন হয়ে যাবে। দিল্লি ভিত্তিক একজন bangladesh গবেষক the mirror এশিয়াকে বলছিলেন, হাসিনার অসাধারণ ক্ষমতা আছে কামব্যাক করার। তিনি একাশিতে ছিয়ানব্বইতে কামব্যাক করেছে। দু হাজার চার সালের গ্রেনেড হামলা থেকে বেঁচে গিয়ে তিনি দু হাজার নয় সালে অপ্রতিরোধ্যভাবে ফিরে এসেছেন। আমি মনে করি হাসিনা ফিরতে পারবেন আবার। হয়তো তিনি দিল্লি থেকে দল পরিচালনা করবেন, কিন্তু তার দল ফিরতে পারবে। তবে সেখানে সংকট হবে গণ অভ্যুত্থানের ইতিহাসকে জাতীয় ইতিহাস সাহিত্যকর্মের অংশ করে একটি আদর্শিক ভিত্তি তৈরি করলে। তাই আমরা ছাত্রদের বেশি সময় দিতে চাই না। ভারত মনে করছে বিএনপি আমলে বরং আওয়ামী লীগ বেশি নিরাপদ থাকবে। বিএনপির নানা সংকট সামনে চলে আসলে বিএনপি জামায়াতের ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হলে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল স্পেস পেতে পারে। আসাম থেকে একজন bangladesh এক্সপার্ট কথা বলেছে the mirror এশিয়ার সাথে। তিনি বলেছেন, হাসিনা নর্থ ইস্টের সাথে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ করিয়ে দেওয়ার যে কথা বলছিলেন, সেই স্বপ্ন একেবারে ভেঙে গেছে। বিএনপি এক্ষেত্রে ভারতকে সহযোগিতা করবে না। নতুন রাজনৈতিক দল হবে অনেক বেশি তারুণ্য নির্ভর। তারা কূটনীতির চেয়ে রাজনৈতিক ভাষায় বেশি কথা বলবেন। এমনকি তাদের কিছু সিদ্ধান্ত সেভেন সিস্টারের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বলে আমরা মনে করছি। ফলে এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হলো তরুণদের কোন দল গঠনের সুযোগ দিয়ে বর্তমান সরকারকে নভেম্বরের মধ্যে হিজবুত তাহরির ও শিবির প্রভাবিত সরকার বলে একটা অস্থিরতা তৈরি করা। অন্যদিকে নির্বাচনের পরিবেশের কথা বলে আগামী ছয় মাসের মধ্যে আওয়ামী লীগকে প্রকাশ্য রাজনীতিতে নিয়ে আসা, যেমনটা the mirror এশিয়ার সপ্তাহ ধরে চলা অনুসন্ধানে উঠে এসেছে। বিএনপি জামায়াত সম্পর্কে ফাটল, জামায়াত আমিরের যে বক্তব্যে বিএনপিতে তোলপাড়। জামায়াতে ইসলামী bangladesh এর আমির ডক্টর শফিকুর রহমানের দেয়া এক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ছাব্বিশ আগস্ট জামায়াতে ইসলামের মেডিকেল থানা কর্মী সম্মেলনে তিনি বক্তব্য রাখছিলেন। এমন এক বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, জানিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে তোলপাড়। রীতিমতো তুমুল সমালোচনাও হচ্ছে দলটির অভ্যন্তরে। সেখানে প্রধান অতিথির ভাষণের এক পর্যায়ে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান উপস্থিত কর্মীদের প্রশ্ন করেন, আমাদের লোকেরা অনেকেই জিজ্ঞাসা করে আমরা আবার বিএনপির সাথে যাব কিনা, আপনারা কি মনে করেন যাওয়া দরকার? কর্মীরা একযোগে বলে ওঠেন না। এরপর তিনি তার বক্তব্য চালিয়ে যান। সেখানে তিনি দলের নেতাকর্মীদের বর্তমান সময়ের নানা ঘটনা তুলে ধরে বলেন, এগুলা আমরা সবাই চোখের সামনে দেখছি না।
আজকে যদি একজন রিকশাওয়ালাকেও জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি বলো তো এ বছরের নির্বাচনটা কখন হওয়া উচিত, সেও একটা জবাব দেবে, দেবে না? এখন সবাই কিন্তু সচেতন, কিন্তু আবার অস্থিরতা শুরু হয়ে গেছে। এই গত পরশুদিন ওনারা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছেন। এই আন্দোলনের সময় সাত থেকে আট বছরের শিশু এভাবে হাত দিয়ে ইশারা করে তার সামনে মাইক্রোফোন ধরে জিজ্ঞাসা করেছেন, তুমি কেন এসেছো? একটা চমৎকার একটা উত্তর এক একটা শিশু দিয়েছে। আমি বলি, ও শিশু হয় কিভাবে? ও তো সত্তর বছরের পরিপক্ক মানুষ। কাজেই আজকে মানুষ কি পরিমাণ সচেতন, সেই জায়গায় আমি যা বলবো তাই মানবে। ডক্টর শফিক বলেন, মানুষ যা চাইবে তাদের বিবেক সেখানে সায় দেবে। যারা রাজনীতি করেন তাদের মানুষের মনের ভাষা পড়তে হবে, মনের সাহিত্যটা পড়তে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।